الحمد لله رب العالمين.
আজকে আমরা আমাদের প্রিয় বাজানকে দেখতে আসছি, মুফতি কাইয়ুমুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন। তো আমরা দোয়া করার জন্য আজকে এসেছি আমি বিশেষ করে। তো রায়হান আছে পাশে, অসুস্থ মানুষের পাশে কোরআন তেলাওয়াত করলে সেখানে রহমত নাজিল হয়। তো রায়হানের কাছ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনতে চাচ্ছি, যেহেতু আমাদের বাজান অসুস্থ আর ওনারই প্রিয় ছাত্র যেহেতু রায়হান, কলেজের টুকরা, রায়হানের কাছ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত আমরা শুনতে চাচ্ছি আজকে।
আমরা এসেছি আজকে কোরআন তেলাওয়াতকে ওসিলা করে যেন আল্লাহ বাজানকে সুস্থ করে দেয়, আমরা সে দোয়া করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
আমরা সবার কাছে দোয়া চাই। আসলে অসুস্থতা এটা এমন একটা জিনিস যেটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিহাতাকা ক্বাবলা সাকামিক, যে সুস্থ থাকা অবস্থায় মানে অসুস্থ হওয়ার আগে সেটাকে গনিমত মনে করা। অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় নিয়ামত। তো আমরা আজকে দোয়া করছি আমাদের বাজানকে যেন আল্লাহ খুব দ্রুত শিফায়ে কামেলা আজলা দান করেন। এবং আর অনেকে আমাদের কাছে দোয়া চেয়েছে, সবার জন্য আজকে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে শিফায়ে কামেলা আজলা দান করেন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।